বাংলাদেশ যাত্রাবাড়ী থানা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই কাউন্সিল অধিবেশনে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং যাত্রাবাড়ির নেতৃবৃন্দ এবং অত্র অঞ্চলের বিশিষ্ট ওলামায়ে কেরাম এবং দায়িত্বশীলগণ, সময় একেবারে অল্প, আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের আলোচনা শুনব। আমি একেবারে সংক্ষিপ্তভাবে দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। যেহেতু সাংগঠনিক প্রোগ্রাম, শুধু জ্বালাময়ী বক্তব্যের জন্য আজকের এই আয়োজন নয়, আমরা মাঠে ময়দানে দেব ইনশাআল্লাহ বক্তব্য। আমি আমার ৬২ নং ওয়ার্ডের যে কমিটি গঠন করেছি, এখানে হেফাজতে ইসলামকে শুধু মাদ্রাসা এবং মসজিদের মধ্যে কুক্ষিগত করে রাখার চেষ্টা করি। আমি হেফাজতে ইসলামকে এই দেশের সকল শ্রেণী পেশার মানুষের সাথে সম্পৃক্ত করার জন্য প্রস্তুতি নিচ্ছি। ইসলাম হেফাজত হবে মুসলমানদের মাধ্যমে। ইসলাম শুধুমাত্র মুফতি সাহেবদের মাধ্যমে হেফাজত হবে, শুধুমাত্র মুহাদ্দিসদের মাধ্যমে হেফাজত হবে, শুধুমাত্র প্রিন্সিপালদের মাধ্যমে হেফাজত হবে, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালাদের মাধ্যমে হেফাজত হবে। এই ভুল ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সকল যাত্রাবাড়ী থানার দায়িত্বশীলদের প্রতি আমি অনুরোধ জানাবো, আমি আমার প্রায় ৪০ জনের মধ্যে ২০ জনের অধিক সাধারণ স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির ছাত্র, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যবসায়ী, চাকরিজীবী, এদেরকে অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছি। সামনে আরও যুক্ত হবে ইনশাআল্লাহ। এটি হলো একটি কথা। দ্বিতীয় নাম্বার কথা হলো, হেফাজতে ইসলাম গতানুগতিক ধারার কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয় এবং আমাদের ইসলাম সাহেব বলে গিয়েছেন এটা সামনে কোনো রাজনৈতিক দল হিসাবে আবির্ভূত হবে এমন কোনো পরিকল্পনা বা চিন্তা ভাবনা নেই। কিন্তু হেফাজতে ইসলাম সকল ঘরানার ইসলামী রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হিসাবে বাংলাদেশের জাতীয়ভাবে একটি শক্তি হিসাবে আবির্ভূত করার জন্য, সকল তাগুতি শক্তির পরাজয়কে নিশ্চিত করার জন্য, কোরআন এবং সুন্নাহ বিরোধী সকল অপকর্মকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য এবং বর্তমানে যে উর্বর এবং চমৎকার অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছে বাংলাদেশের মধ্যে, এই অনুকূল এবং চমৎকার এই পরিবেশকে কাজে লাগিয়ে সামনের প্রত্যাশিত বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ, কোরআন এবং সুন্নাহর বাংলাদেশ, ওলামায়ে কেরামের বাংলাদেশ, ধর্মপ্রাণ তাওহীদি জনতার বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠিত করার জন্য, ঐক্যবদ্ধ ইসলামী প্ল্যাটফর্মকে সাজিয়ে দেওয়ার জন্য, গুছিয়ে দেওয়ার জন্য নেতৃত্ব হেফাজতে ইসলামকে দিতে হবে। এই জন্য আমাদের এই লক্ষ্য এবং এই সুনির্দিষ্ট কর্মপন্থা নির্ধারণ করে সকল ইসলামী দল এবং সকল ঘরানার মুসলমানকে এক জায়গায় আনার জন্য প্রত্যেক ওয়ার্ড থেকে নিয়ে থানা, জেলা এবং কেন্দ্রীয় পর্যায়ে সুপরিকল্পিত কার্যক্রম আমরা গ্রহণ করি। আর আমার আগের ভাই শেখ সাদি ভাই বলে গিয়েছেন, আমি ওনার কথার সাথে পরিপূর্ণ একমত পোষণ করে বলছি, এদেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতা যেমন এই দেশের নেতৃত্বে এখন প্রধান ফ্যাক্ট, ঠিক এমনিভাবে হেফাজতে ইসলামও একটি প্রধান ফ্যাক্ট হবে এবং প্রতিটি জায়গার মধ্যে আমাদের শক্তির প্রদর্শন এবং প্রতিটি ক্ষেত্রে এবং সেক্টরের মধ্যে আমরা আমাদের সুপরিকল্পিত সুসংগঠিত নেতৃবৃন্দের মাধ্যমে, সদস্যের মাধ্যমে সমস্ত জায়গায় আমরা আমাদের শক্তির প্রদর্শনী করতে চাই। চান্দাবাজ এবং ধান্দাবাজ যারা আছে এলাকার মধ্যে, আমি অলরেডি ঘোষণা দিয়েছি, আমাদের যে সাধারণ ছাত্র এবং আমাদের ছাত্ররা, ওলামায়ে কেরামরা আছে, সব ঘরানার ছাত্র এবং জনতা মিলে আমরা এই চান্দাবাজ ধান্দাবাজদেরকে বন্ধ করার জন্য জুলুম এবং অবিচারের যত জায়গা আছে এই যাত্রাবাড়িতে প্রতিটি জায়গায় আমরা হাত দিব, ইনসাফকে প্রতিষ্ঠিত করব। সরকার এবং জাতীয়ভাবে আমাদের নেতৃত্ব প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত আঞ্চলিক নেতৃত্ব এবং কর্তৃত্ব ইসলামের আলোকে, ইনসাফের আলোকে আমরা প্রতিষ্ঠিত করেই সামনে আগাতে থাকবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।